ওটা পানিতে ঢুকে দেয় ভাই।
টাংরা কিছু ধরো, আমার তো বেশি করে ধরো।
আমরা এখন যে ঘেরে মাছ ধরা হচ্ছে সেই ঘেরের দিকে যাচ্ছি। অনেক কিলো রাস্তা কিন্তু এনারা পার করে মাছ নিয়ে যাচ্ছে। আসলেই কষ্টসাধ্য একটা কাজ। চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি কোন ঘের থেকে এতগুলা পাবদা মাছ উঠলো, যে পাবদা মাছগুলা ইন্ডিয়াতে এক্সপোর্ট করা হবে। চলেন যাই, সামনে এগিয়ে যাই, সাথে থাকুন আমাদের এবং পুরা ভিডিওটা দেখতে থাকুন। আহ, সামনে পাবদা মাছের ঘের, আমরা ঘেরের দিকে এগিয়ে চলেছি। এই সব ঘেরেই কিন্তু মাছ আছে। এগুলোতেও এগুলোতেও কি পাবদা মাছ আছে কাকা?
হুম, হ্যাঁ আছে, সব এ সাইডে আছে, এ সাইডে আছে, ওটা আছে, সামনেরটা আছে।
এই সাইডে আছে, ওই সাইডেও আছে। আপনারা কি মাছ নিয়ে আসতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কত কেজি লোড আছে এর ভিতরে?
একশো কেজি।
না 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 না, মনে করে সব কথা করছে।
একশো কেজি।